আমি দেখো বাংলাদেশে আমার দশ টাকা ইনকাম ছিল না, এই সৌদি আরব আসার পরে এখন ভালো খাই, ভালো চলি, বাড়িতে সবাই ভালো চলে। কথা আমি আইছিলাম সাড়ে তিন লাখ টাকা দিয়ে।
আচ্ছা,
আসার পরে তো আমার অবস্থা খারাপ, আমি মনে করছি আমার বেতন আটশো টাকা খামো কি বাড়িতে পাঠাতাম।
কোন মাসে কি বাংলাদেশের এক লাখ টাকা পাঠাইছেন?
আমি আমি পাঠাইছি, আমার সর্বোচ্চ এক মাসে ইনকাম ছিল সাড়ে সাড়ে চার হাজার রিয়াল। আমি এমব্রয়ডারি কাজ করি কাপড়ের দোকানে, এমব্রয়ডারি কাজ করি কাপড়ের দোকানে।
হ্যাঁ, এমব্রয়ডারি।
হ্যাঁ, বারোশো রিয়াল দেয় মাসে।
ওইখানে বেতন কত দেয়?
ভাষা বুঝতাম না তো।
সৌদি আরবে কতদিন আছেন?
আমি আসছি তিন বছরের কাছাকাছি, এই তিন বছর।
তিন বছর। আহ, তিন বছরে আপনি কি এখানে কি কাজ করেন?
আমি সকালে কাজ করি মাদ্রাসায়, আর বিকালে পার্ট পার্ট টাইম করি দোকানে, কাপড়ের দোকানে এমব্রয়ডারি কাজ করি।
আচ্ছা, তা মাসে কিরকম ইনকাম হয় সব মিলাইয়া?
মাসে আমার মাদ্রাসায় থেকে পাই আটশো রিয়াল, আর পার্ট টাইম করি বারোশো রিয়াল, দুই হাজার টাকা পাই।
দুই হাজার রিয়াল।
দুই হাজার রিয়াল খাওয়া নিতে যাচ্ছে
আহ, মাসে কত রিয়াল খরচ যায়?
পাঁচশো সাড়ে চারশো টাকার মতো।
আজকে সারাদিনে আপনার কত রিয়াল খরচ হয়েছে?
আজকে অনেক বেশি গেছে আমার, না হলেও তো পঁয়তাল্লিশ রিয়াল,
কত? পঁয়তাল্লিশ রিয়াল। সারাদিনে ইনকাম কত করছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ রিয়াল।
না
আচ্ছা, আপনি সৌদি আরবে যে অবস্থায় আছেন আর কি, আপনার এই অবস্থান কি আপনি আগে আশা করছিলেন?
না আগে করি নাই, আগে তো বেতন কম ছিল।
আচ্ছা
এমন একটা জায়গায় ছিলাম সাগর পার, কোনো রাস্তা নাই, কোনো কিছু নাই।
আচ্ছা,
এখন আল্লাহর রহমতে যে অবস্থা আছে অনেক ভালো আছি।
এখন কয় বছর কয় বছর পরে আপনার অবস্থান ভালো হয়েছে?
আমার হয়েছে এক বছর পর আসার।
এক বছর পরে।
ভাষা বুঝতাম না তো,
আচ্ছা, এখন কি পুরোপুরি ভাষা পারেন?
এখন পারি মোটামুটি, মোটামুটি বলতে ভাষার সিস্টেম আছে, তুমি না দুটো দুটোটাই পারি।
হিন্দি পারেন, আরবি পারেন, দুটাই? আচ্ছা, হিন্দিতে বলেন আমাকে বেতন দেন।
হ্যাঁ,
আমাকে বেতন দেন, এটা হিন্দিতে বলেন।
মুঝে স্যালারি দো, স্যালারি দো, জিবরাতি বানা।
মুঝে। আর আরবিতে জিবরাতি বানা।
হ্যাঁ,
যাক, আলহামদুলিল্লাহ। আপনি যত টাকা খরচ করে আসছিলেন অত টাকা আপনি কয় বছরে তুলছেন?
আসল কথা আমি আইছিলাম সাড়ে তিন লাখ টাকা দিয়ে।
আচ্ছা
আসার পরে তো আমার অবস্থা খারাপ, আমি মনে করছি আমার বেতন আটশো টাকা খামো কি বাড়িতে পাঠাতাম কি।
আচ্ছা,
তবে আল্লাহর রহমতে আমার একটা জায়গায় আইছি, আল্লাহর দেশ, কামাইছি, ভালোই কামাইছি।
হ্যাঁ। আপনি সৌদি আরবে বললেন যে বাইরে কাজ করেন, আপনি বাইরে কি কাজ করেন?
আমি এমব্রয়ডারি কাজ করি কাপড়ের দোকানে, এমব্রয়ডারি কাজ করি কাপড়ের দোকানে।
হ্যাঁ, এমব্রয়ডারি।
হ্যাঁ, বারোশো রিয়াল দেয় মাসে।
ওইখানে বেতন কত দেয়? বারোশো রিয়াল।
হুম,
আর কোম্পানিতে আটশো।
কোম্পানিতে আটশো আটশো মাঝে মাঝে দুই একটা গাড়ি ক্লিন করলে দশ মাস টাকা পাওয়া যায়, সকালে নাস্তার টাকা হয়ে যায়।
গাড়ি গাড়ি ক্লিন করলে মাসে কত আনুমানিক?
হ্যাঁ, এই একটা গাড়ি ক্লিন করি মাসে একশো টাকা দেয়, মাদ্রাসার মধ্যে গাড়ি একশো টাকা দেয়।
একশো রিয়াল।
হ্যাঁ, সকালে নাস্তাটা হয়ে যায়।
আচ্ছা, এটা মুদিরের পরিচিত।
পরিচিত মাদ্রাসার মধ্যে
আচ্ছা, গাড়ি ক্লিন করা এটা সৌদি আরবে শুনছি যে এটা অবৈধ, যদি পুলিশে দেখে সমস্যা না?
দেখে সময় আমি মাদ্রাসার ভিতরে তো না, মাদ্রাসার ভিতরে গাড়ি পার্কিং আছে, গেট বন্ধ করে ক্লিন করি।
আচ্ছা
কি করতাম আর, বাড়িতে সংসার আছে না, চলতে তো হবে।
আচ্ছা, আপনি আটশো রিয়াল বেতন ধরে আসছিলেন, তো আপনি কি আশা করছিলেন যে এই পর্যায়ে আসবেন কোনোদিন?
হুম, আশা আমার আশা ছিল না আটশো টাকা বেতন। আমি আসার পরে তো কোম্পানিতে ভাগার চেষ্টা করছি অনেক।
আচ্ছা, পরে?
পরে পরে বাড়িতে লোকজন কইলো সবুর কর, সবুরের ফল মিঠা হয়।
বাপ মায়ের দোয়া আছে, আল্লাহর উপরে আল্লাহ আছে, করতেছি।
আল্লাহ, আচ্ছা যাই হোক। আপনি এখন কই আছেন? দাম্মাম না? দাম্মাম তো আপনি।
আমি দাম্মাম আছি আলকাতিফ।
হ্যাঁ, শুরুতে দাম্মামে ছিলেন?
শুরুতে ছিলাম দাম্মাম, দাম্মামি, তবে এই জায়গায় না খোবারে ছিলাম, ওই বারান ব্রিজের লগে ওই জায়গায়,
আচ্ছা, খোবারে। আচ্ছা, এখন এইখানে আছেন।
এই জায়গায় আছি।
তো এখন কি এই যে একটু শরীরের কি অবস্থানটা ভালো হয়েছে?
হ্যাঁ, কারণ ওই জায়গায় থাকলে তো করার মতো কোনো কিছু ছিল না, এক সাগর মাঝখানে, চারিদিকে কোনো কিছু নেই, বাকালানের কোনো কিছু নেই। এখন এই জায়গায় আছি, অনেক বাঙালি আছে, কথাবার্তা হয়, কাজের ব্যবস্থা হয়ে যায়।
আচ্ছা, যাই হোক। কোন মাসে কি বাংলাদেশের এক লাখ টাকা পাঠাইছেন?
আমি আমি পাঠাইছি, আমার সর্বোচ্চ এক মাসে ইনকাম ছিল সাড়ে সাড়ে চার হাজার রিয়াল।
সাড়ে চার হাজার রিয়াল।
তোমার আপনার টিকটকে ভিডিও ছাড়ছিলাম, সর্বোচ্চ ওই মাসে আমি পাঠাইছিলাম সাড়ে চার হাজার রিয়াল, বাস এটুকুই,
আচ্ছা, সাড়ে চার হাজার তো বাংলাদেশের এক লাখ টাকার উপরে।
এক লাখ উপরে।
আচ্ছা, যাই হোক, এক মাসের ইনকাম ছিল।
ওটা এক মাস, এক মাস পনেরো দিনের এরকম।
আপনি কত লাখ টাকা দিয়ে আসছিলেন সৌদি আরব?
আমি আইছিলাম দালালে দিয়েছি সাড়ে তিন লাখ টাকা, আর আমার নিচে খরচ গেছে কিছু কাপড় টাপড় কিনা চার লাখ টাকা।
সাড়ে তিন লাখ, সব মিলে আর কি চার লাখ। তো এই চার লাখ টাকা কয় মাসে তুলছেন বললেন?
আমি ওই জায়গায় ছিলাম, খোবারে ছিলাম, দুই মাস টাকা পাঠাতে পারি নাই। আমি এই জায়গায় কাজ কাজ করছি সবজির দোকানে আগে, এ জায়গায় কাজ করছি এক বছরের মতো, আমার চার লাখ টাকা উঠে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
পরে আমি আমার বাপরে নিয়ে আইছি, বাপের আসা ছিল সৌদি আরব, বাপরে নিয়ে আইছি।
একটু বিপদে আছেন
বিপদে, এইটুকু বিপদে ছিলাম, এখন আল্লাহর রহমতে নাই, আমার বাপের দেনাটা শোধ দিয়ে দিয়েছি। বাড়ি করার জন্য আল্লাহ, বাড়ি করার জন্য আল্লাহর রহমতে জায়গাও জায়গাও কিছু কিনেছি। এখন
এখন আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছেন সৌদি আরবে।
আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে,
আচ্ছা, যাই হোক, শেষে আপনার আমার দর্শকের জন্য কিছু বলার উদ্দেশ্য আছে?
বলার মতো কিছু নাই। দেখো ভাগ্য আল্লাহর হাতে সবকিছু,
কখন পরিবর্তন হয় বলা যায় না।
পরিবর্তন হবে এটা। তুমি আল্লাহর কাছে যদি সৎ থাকে দেখো আল্লাহ তোমার পরিবর্তন করে দিবে।
যাই হোক,
আমি আমি দেখো বাংলাদেশে আমার দশ টাকা ইনকাম ছিল না, এই সৌদি আরব আসার পরে এখন ভালো খাই, ভালো চলি, বাড়িতে সবাই ভালো চলে, ভালো খাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওটাই
আহ আপনার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা। আল্লাহ তাআলা আপনাকে আরো উপরে উঠাক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন। আর কি কইতাম, বাস আল্লাহ দেব রাখছে আলহামদুলিল্লাহ। নিজ নিজের অবস্থান যেটুকু আলহামদুলিল্লাহ, পরের অন্যের অবস্থান থেকে লাভ হইতো না, অন্য অন্য লোক এত টাকা কামাই করতেছে মাসে পাঁচ হাজার পাঁচ হাজার, বাস অন্যটা থেকে লাভ হইতো না। আল্লাহ তোমার তোমার রেখে যারা আছে এটা তুমি পাইবা, বেশি পাইবে না।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।